ফারহিন সোহান কবির লিটার একটা মিষ্টি মধুর প্রেমের কবিতা। তোর সঙ্গে কাটাতে চাই 100 আনপ্লাগড জীবন। তোর সঙ্গে খেলতে চাই 1985-র সেলফোনহীন প্রেম। চেক ইন দিতে চাই না রোজ রোজ, ট্যাগড হতে চাই না তোর সেলফিতে, ইনবক্সে সিন হবার জন্যে অপেক্ষা করতে চাই না একদমই, জানিস। ভালোবাসা তাজা শিশিরের মতো টুপটাপ ঝরে পড়ুক, তোর ঘ্রাণ আলায় এমন কাগুজে চিঠির জন্যে দিনমান অধীর প্রতীক্ষা আমি চাই। আমি মানতে পারি না তুই কিনে রেখেছিস দু দুটো লাল নীল অ্যান্ড্রয়েড। আমি তোকে আমার বুকে ঠিক এইখানে চাই। কানের লতিতে ফিস ফিস করা তোর আদুরে অ্যানালগ কণ্ঠ শুনতে চাই। তাই পালাতে ইচ্ছে করে ভাইবার, ফেসবুক, স্কাইপের কল আর হোয়াটসঅ্যাপ থেকে। ভিডিও কলের মাঝে তোকে ছোঁবার তীব্র ব্যর্থ বাসনা থেকে মনিটর ছুঁয়ে দিতে চাই না আমি। আমি তোকে ছুঁতে চাই, তোর প্রতিচ্ছবি নয়। তোর কাছ থেকে দূরে, বহু দূরে গিয়ে আমি তোর জন্য ভীষণ ভীষণ পুড়তে চাই। লাখ পার করার চ্যাট দিয়ে কি হবে আমার? কেবল একটি বিকেল রাখি দুজনের জন্য চল। আমাদের আলাপন উড়ে যাক আকাশ বেলুনের মতো। চিট চ্যাট হ্যাং আউট নয়, হোক নির্ভেজাল একবেলা কথোপকথন। ইমোতে চুমুতে চাই ভালোবাসা হয়, সহস্র ইমোর বদলে চাই চিবুকের ওপরে তোর একটি তপ্ত নিঃশ্বাস। আমার শার্টের কলারে মাখামাখি হোক বিকেলের রোদ আর তোর আঙুলের একখানা আগ্রাসী দুর্বার টান। ভেসে যাক জলের সাথে দুষ্টু মেসেজ আর লাজুক ইমোগুলো। আমি চাই তোর লজ্জা ভাঙুক চোখাচোখি হয়ে ভাগ করে নিতে নিতে একটি সিক্ত নিখাদ চুম্বন। আমি চাই না তুই সহজলভ্য হবি আমার কাছে কখনো। আমি চাই না থাকিস তুই একেবারে ধরা ছোঁয়ার মধ্যেই। আমি চাই তুই দূরে থাক, খুব দূরে থাক, হারিয়ে যা শহরের যান্ত্রিক কোলাহলে। দেখা পাবার, ছুঁয়ে দেবার জন্যে যাতে প্রচেষ্টা থাকে খুব। আমি চাই পাগলের মতো খুঁজে ফিরতে তোকে এখানে সেখানে। আমি দিনরাত উজাড় করে দিতে চাই অস্থির প্রতি মুহূর্তে এক অদ্ভুত তুমিহীনতায় ভুগতে চাই।